হাওড়া অঞ্চলে সবজি চাষ করে এবছর আশার আলো দেখছেন কৃষকরা। কিশোরগঞ্জের ইটনা উপজেলার বড়িবাড়ি ইউনিয়নের কয়রাকান্দা গ্রামের কৃষক মোহাম্মদ হিমেল মিয়া চলতি রবি মৌসুমে চিচিঙ্গা চাষ করে লাভের মুখ দেখছেন। channel h এর কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। কৃষক হিমেল মিয়ার সঙ্গে কথা বলে জানা যায়, এবছর তিনি মোট 33% জমিতে চিচিঙ্গা চাষ করেছেন। পাশাপাশি আরও কিছু অতিরিক্ত জায়গায় একসাথে চাষাবাদ করেছেন। অনুকূল আবহাওয়া ও সঠিক পরিচর্যার কারণে চিচিঙ্গার ফলন হয়েছে সন্তোষজনক। তিনি জানান, মাঠ পর্যায়ে নিয়মিত এসে HAAO Mohammad Tarikuzzaman চিচিঙ্গা ও করলা চাষে উন্নত ফলন পাওয়ার বিষয়ে নানা ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছেন। তার দিক নির্দেশনায় চাষাবাদ সহজ হয়েছে এবং ফলনও বেড়েছে। এলাকার কৃষকরা জানান, এবছর তারা চিচিঙ্গা, করলা ও ভুট্টায় ব্যাপক পরিমাণে চাষ করেছেন। বাজারে যদি ন্যায্য দাম পাওয়া যায় তাহলে তারা ভালো লাভ করতে পারবেন বলে আশা করছেন। পাশাপাশি সময় মতো সার, বীজ ও কীটনাশক পেলে ভবিষ্যতে আরও বেশি ফলন উৎপাদন সম্ভব হবে বলে তারা মনে করেন। কৃষকরা আরও বলেন, কৃষি কর্মকর্তাদের সুনজর ও সার্বিক সহযোগিতা পেলে আগামী দিনে চিচিঙ্গা সহ বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করে দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা সম্ভব হবে ইনশাল্লাহ।
সবজি চাষ করছি 50% জমি। সবজি ভালো হয়েছে, দামও মোটামুটি ভালো আছে।
এ বিষয়ে ইটনা উপজেলার কৃষি কর্মকর্তা বিজয় কুমার হালদার জানান, তিনি সম্প্রতি প্রায় এক মাস যোগদান করেছেন এবং মাঠ পর্যায়ে কৃষকদের সমস্যা ও প্রয়োজনগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। তিনি বলেন, আমরা সকল স্টাফদের নিয়ে কৃষকদের পাশে থাকব, নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে এবং আধুনিক চাষাবাদের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি সরবরাহের উদ্যোগ নেওয়া হবে। কৃষকরা যেন সঠিক সময়ে জৈব সার, বীজ ও অন্যান্য উপকরণ পায় সে বিষয়ে সর্বাত্মক সহযোগিতা করা হবে। হাওড়া অঞ্চলের সবজি চাষে এমন সাফল্য কৃষকদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
বেশিরভাগ মানুষই তো আসলে এক ফসল, বিশেষ করে বোরো ধানের প্রতি সবার নজরটা থাকে, তারা বোরো ধানই বেশিরভাগ সময় চাষাবাদ করে। কিন্তু এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই সম্প্রসারিত কর্মকাণ্ডের মাধ্যমে নানা ধরনের সবজি এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে চিচিঙ্গা আছে, মিষ্টি কুমড়া আছে, শসা আছে এবং এমনও আছে যে ভুট্টাও বেশ ভালো হয় এবং সরিষার প্রতিও কৃষকের বেশ আগ্রহ। এখন দেখা যাচ্ছে কৃষকরা এখন ওই ধান ফসলের পাশাপাশি সবজিটার প্রতিও বেশ আগ্রহ প্রকাশ করছে। এজন্য আমাদের বিভিন্ন প্রকল্পের আওতায় বিভিন্ন প্রদর্শনী স্থাপনের মাধ্যমে এসব ধরনের কাজকে সম্প্রসারণ করা হচ্ছে এবং কৃষকদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে যেন তারা এই ধানের পাশাপাশি যেন এই সবজি চাষেও তারা এগিয়ে আসে। এক্ষেত্রে যেমন রাষ্ট্রীয় যে আমাদের উৎপাদন ধানের ক্ষেত্রেও বাড়বে এবং সবজির একটা চাহিদা পূরণ হবে। সেক্ষেত্রে আমাদের এলাকায় এবার প্রায় বিভিন্ন প্রকল্প এবং উদ্বুদ্ধকরণ এবং কৃষকের স্ব উদ্যোগে এবার প্রায় 6-7 হেক্টর জমিতে আপনার চিচিঙ্গা উৎপাদন হয়েছে এবং আমরা প্রদর্শনীর মাধ্যমে কৃষকদেরকে উদ্বুদ্ধ করেছি এবং আমাদের প্রদর্শনীগুলো দেখেও অনেক কৃষক উদ্বুদ্ধ হয়ে এই ফসল চাষাবাদ।